আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কমিউনিটি, আমরা Zaif থেকে উইথড্র দিব। আসলে Zaif থেকে বাইন্যান্সে উইথড্র দিলে উইথড্র সিস্টেমটা কীভাবে কাজ করে এটা আমরা আজকে দেখব। তো ইনশাল্লাহ আপনাদের এটা অনেক কাজে লাগবে, কাজে দিবে। তো জাইফের উইথড্রটা কেমন স্মুথ এবং কিভাবে দেয় এটা আমরা আজকে সবাই উপভোগ করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা বাইন্যান্সে আসলাম, বাইন্যান্সে চলে আসলাম। চলে এসে আমরা one chain deposit, one chain ডিপোজিটে যেয়ে আমরা ইউএসডিটির যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস আছে, হ্যাঁ, ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা আমরা কপি করলাম। কপি করার পরে এটা আমরা চলে গেলাম জাইফে। তো দেখেন জাইফে আছে আমাদের পঁচিশ ডলার একচল্লিশ সেন্ট। আমরা পঁচিশ ডলার এখান থেকে উইথড্র দেবো। তো প্রথমে আমরা কারেন্সি সিলেক্ট করলাম থেটার ইউএসডিটি এবং এটা পঁচিশ ডলার আমরা এখানে লিখব। পঁচিশ ডলার লিখে you beep twenty যেহেতু ওখানকার ব্লকচেন অ্যাড্রেস নিলাম, তো এখানেও বিপ টোয়েন্টি নেটওয়ার্ক সিলেক্ট করে আমরা বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে উইথড্রোতে একটা ক্লিক করলেই আমাদের উইথড্র হয়ে গেল। তো অনেক সহজ আসলে, উইথড্র দেওয়া অনেক সহজ। আর যেহেতু এক্সচেঞ্জার টু এক্সচেঞ্জারে আমরা নিতে পারতেছি, এটাও কিন্তু অনেক দ্রুত চলে যাবে ইনশাল্লাহ। আর বাই চাইলে আপনি জাইফের ভিতরেও চাইলে আপনি জাইফের ভিতরেও পিটুপি করতে পারবেন। তো আমরা একটা হিস্টোরিটা দেখবো, হুম, উইথড্র হিস্টোরি। উইথড্র হিস্টোরিতে দেখা যাচ্ছে এখানে পেন্ডিং থাকে, দশ পনেরো মিনিট পেন্ডিং থাকে, অনেক সময় দুই মিনিটেও চলে যায়। তো বিষয়টা আসলে খুবই চমৎকার। এখানে উইথড্র দিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না, কিংবা Zaif নিয়ে আপনার কোনো প্রকার দুশ্চিন্তা করার কিছুই নাই আসলে। তো ঠিক আছে, আমরা আবার বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে আসলাম, দেখেন আমাদের এখানে সর্বোচ্চ সময় লাগছে হয়তো দশ থেকে বারো মিনিট সময় লাগছে। তার ভিতরে দেখেন আমাদের চব্বিশ ডলার চলে আসছে। হ্যাঁ, চব্বিশ ডলার কিন্তু আমরা রিসিভ করছি বাইন্যান্সে। তো
এটা হচ্ছে Zaif, এটাই হচ্ছে Zaif। Zaif নিয়ে আপনারা হয়তো মনে করছেন সাধারণ কোনো কোম্পানি, সাধারণ কোনো কোম্পানি না। জাইফের উইন্ডোটা আসলে এরকমই স্মুথ, আপনি যত ডলার।
তো আমরা দেখলাম আসলে কত দ্রুত এবং কত সহজ এবং কত সুন্দরভাবে আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেল। তো আসলে এভাবে আমাদের লিডাররা কাজ করছে, তারা তো আসলে অনেক, আমাদের লিডাররা হাজার হাজার ডলার উইথড্র দেয় এবং হাজার হাজার ডলার তারা ইনকাম করে। তো আশা করি ভিডিওটা সবার কাজে আসবে এবং আপনারা সবাই এইভাবে উইথড্র দিবেন। চাইলে আপনি চাইলে আপনি কিন্তু জাইফের ভিতরেও পিটুপি আছে, সেখান থেকেও পিটুপি করে আপনি আপনার বিকাশ, নগদ এবং ব্যাংকে কিন্তু ক্যাশ করতে পারেন, তাই না? এর জন্য কিন্তু আপনার বাইন্যান্সে নিয়ে আসতে হবে এমন কোনো বিষয় না, চাইলে সেখান থেকেও আপনি পিটুপি করতে পারবেন। তো
Zaif নিয়ে আপনারা কাজ করেন। Zaifটা এমন একটা প্রতিষ্ঠান, এইখানে আপনি কাজ করে কোনো প্রকার দুশ্চিন্তা আপনার করা লাগবে না যে এখানে আপনার আপডেটে গেল দশ দিন, পনেরো দিন, পাঁচ দিন, এরকম আপডেটের কোনো এখানে কাহিনী নাই। এখানে মনে করেন স্ক্যামেরও কোনো কাহিনী নাই। তো ইনশাল্লাহ Zaif কিন্তু একটা এক্সচেঞ্জার, এটা এক্সচেঞ্জার কোনোদিন আপডেটে যায় না, এক্সচেঞ্জার কোনোদিন ওইভাবে স্ক্যাম করে না। তো আপনারা যারা বিভিন্ন স্ক্যাম সাইটে কাজ করে অনেক কিছু হারাইছেন, আমি বলবো সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে Zaifটাকে ভালোবেসে কাজ করেন, ইনশাল্লাহ Zaif থেকে আপনি সফল হতে পারবেন। তো ঠিক আছে, ভিডিওটা আমি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।